কড়াইতে 2 চামচ সর্ষের তেল গরম করে এর মধ্যে 3টে কাতলা মাছের গাদা নুন হলুদ মাখিয়ে লাল করে ভেজে তুলে নেব। এবার ওই তেলেতেই এলাচ, দারচিনি আর লবঙ্গ, তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। এবারে দুটো স্লাইস করা পেঁয়াজ দিয়ে দেবো, অল্প নুন দিয়ে হালকা লাল করে ভেজে নেব। যখনই ভাজা হয়ে যাবে এবারে আগে থেকে কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আদা, রসুনের পেস্টটা দিয়ে দেবো। আর 8-10টা কাজু আর এক মুঠো নারকেল আমি পেস্ট করে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। সবকিছু খুব ভালো করে কষিয়ে নেব অল্প অল্প জল দিয়ে দিয়ে। মশলাটা খানিকক্ষণ কষানো হয়ে গেলে হাফ বাটি টক দই ভালো করে ফেটিয়ে নিয়ে দিয়ে দেবো। টক দইটাও দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। ফ্লেমটা মিডিয়ামে রেখে মশলাটা কষিয়ে নেবো যাতে মশলা থেকে খুব ভালো করে তেল বেরিয়ে আসে। এবারে অল্প একটু চিনি দিলাম আর 1 চামচ ধনে জিরে গুঁড়ো দিয়ে দিলাম। ধনে আর জিরে আমি একসাথে মিশিয়ে রেখেছিলাম, তাই আমি 1 চামচ ব্যবহার করলাম। আপনারা হাফ চামচ করে ব্যবহার করবেন 3টে মাছের জন্য। জল দিয়ে দিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়ে এবার পরিমাণ মতো জল দিয়ে মাছগুলো দিয়ে ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য রান্না করে নেব। 10 মিনিট পরে ঢাকা খুলে গরম মশলার গুঁড়ো, কাঁচা লঙ্কা আর 1 চামচ ঘি দিয়ে নাড়িয়ে চাড়িয়ে খানিকক্ষণ রেখে দিয়ে গরম ভাতের সাথে পরিবেশন করুন doi katla.